নমস্কার। এবার পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী যে ফলাফল সামনে এসেছে, এটা যেমন প্রত্যেককে ভাবাচ্ছে, তার থেকেও বেশি যেটা প্রত্যেককে ভাবাচ্ছে তা হলো 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের পরে পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কেরা যেভাবে বিভিন্ন চুরি দুর্নীতির দায়ে যেভাবে জেল হেফাজতে গিয়েছে, তারপরেও কিভাবে তৃণমূলের ওই সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়কেরা তাদের বিধানসভা এলাকাতে ভালো ফলাফল করতে পারে, এটা কিন্তু অন্যতম ভাবনার বিষয়। যেমন আপনারা প্রত্যেকে জানেন যে তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় চাকরি চুরি দুর্নীতিকাণ্ডে বর্তমানে জেল হেফাজতে রয়েছে। এবার কথা হলো, এই পার্থ চট্টোপাধ্যায়ের বিধানসভা এলাকা বেহালা পশ্চিম বিধানসভা আসন থেকে কিভাবে চাকরি চুরি দুর্নীতিকাণ্ডে যেখানে সেই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জেল হেফাজতে রয়েছে, তারপরেও কিভাবে সেই বিধানসভা এলাকা থেকে তৃণমূল জিততে পারে, এটা কিন্তু একটা বড়সড় প্রশ্নের বিষয়। তাহলে কি বেহালা পশ্চিমের জনগণ এই চুরি দুর্নীতি সব কিছু দেখার পরেও এই চুরি দুর্নীতি এইগুলোকে ভালোবেসে ফেলেছে, নাকি খেলাটা অন্য জায়গাতেই হয়েছে? এর আগের প্রতিবেদনে আমরা আলোচনা করেছিলাম যখন, তখন বলেছিলাম যে এবার বেহালা পশ্চিম বিধানসভা আসনটি যে লোকসভার মধ্যে পড়ে, মানে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেখানে এবার 2024-এর লোকসভা ভোটে বিধানসভা ভিত্তিক যে ফলাফল উঠে এসেছে, তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে বেহালা পশ্চিম বিধানসভা আসনটিতে বিজেপির থেকে তৃণমূল প্রার্থী প্রায় 15,000-এরও বেশি ভোটে এগিয়ে আছে। এবার এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো, বেহালা পশ্চিম বিধানসভা আসনটিতে বুথ ভিত্তিক যে ফলাফল সামনে আসছে সেটা কিন্তু আরও অন্য কিছু ইঙ্গিত দিচ্ছে। প্রথম আগে আপনাদেরকে বেহালা পশ্চিম বিধানসভা আসনে বুথভিত্তিক যে ফলাফল এসেছে তার কিছুটা অংশ দেখাই, তারপরে বাকি কথা বলছি। প্রথম যদি বেহালা পশ্চিম বিধানসভা আসনটিতে 1 নম্বর বুথ থেকে ফলাফল দেখা শুরু করি, তাহলে যেটা দেখতে পাচ্ছি তা হলো 1 নম্বর বুথে যেখানে প্রথমে থাকা bjp প্রার্থী সেই বুথে ভোট পাচ্ছেন 338টি, সেখানে ওই 1 নম্বর বুথে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন 268টি। মানে হিসাব অনুযায়ী bjp প্রার্থী 1 নম্বর বুথে ভোটের নিরিখে এগিয়ে আছেন। এরপরে যদি 2 নম্বর বুথ দেখা হয় তাহলে সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে যেখানে bjp প্রার্থী ভোট পাচ্ছেন 476টি, সেখানে 3 নম্বরে নাম থাকা তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন 454টি। মানে এই 2 নম্বর বুথেও তৃণমূলের থেকে bjp প্রার্থী এগিয়ে আছেন। এইভাবে যদি একের পর এক বুথ লক্ষ্য করা হয় তাহলে বহু বুথ এমন দেখতে পাওয়া যাচ্ছে যেখানে তৃণমূল প্রার্থীর থেকে bjp প্রার্থী ভোটের নিরিখে এগিয়ে আছেন। তবে এটাও ঘটনা, এমন অনেক বুথও আছে যেখানে এর উল্টো ছবিও ধরা পড়ছে, মানে সেই সমস্ত বুথগুলিতে bjp-র থেকে তৃণমূল প্রার্থী ভোটের নিরিখে এগিয়ে আছেন। কিন্তু কথা হচ্ছে, যেখানে বিভিন্ন বুথ দেখলে দেখতে পাওয়া যাচ্ছে শাসক দলের বিরুদ্ধে বিরোধী দলের পক্ষে একটা হাওয়া রয়েছে এবং সেই অনুযায়ী ওই সমস্ত বুথগুলিতে বিরোধী প্রার্থীর পক্ষে একটা ভোট পড়েছে। এবার হিসাব অনুযায়ী যেটা দেখা যায়, যখন শাসক দলের বিরুদ্ধে গিয়ে বিরোধী পক্ষের পক্ষে একটা ভোট যায়, তখন সামগ্রিকভাবে বিভিন্ন বুথেই কিন্তু এই ছবি ধরা পড়ে এবং সেখানে ভোটের ফলাফলেও যেটা বিভিন্ন নির্বাচনে দেখতে পাওয়া যায়, যখন শাসক দলের বিরুদ্ধে গিয়ে সেই সমস্ত বুথ এলাকাতে জনগণ বিরোধী প্রার্থীর পক্ষে ভোট দিয়ে থাকেন, তখন সেই সমস্ত বুথগুলিতে বিরোধী প্রার্থী অনেকটাই বেশি ভোট পেয়ে থাকেন। যেমনটা এর আগে যখন পশ্চিমবঙ্গে শাসক দল ছিল বাম এবং যখন বিরোধী প্রার্থী ছিল তৃণমূল, তখন সাধারণ জনগণ যখন বামেদের বিরুদ্ধে গিয়ে সেই সময় বিরোধী প্রার্থী তৃণমূলের পক্ষে ভোট দিত, তখন অনায়াসেই তৃণমূলের পক্ষে বেশি ভোট যেত। তাহলে এখন কথা হচ্ছে, যেখানে স্পষ্ট ছবি ধরা পড়ছে যে বেহালা পশ্চিম বিধানসভা আসনে বুথভিত্তিক ফলাফলের নিরিখে বিরোধী প্রার্থীর পক্ষে অনেকটাই হাওয়া আছে এবং সেইভাবেই বিভিন্ন বুথে যখন সাধারণ জনগণ বিরোধী প্রার্থীর হয়ে ভোট দিয়েছে বা ফলাফলও যখন সেই কথা বলছে, তখন কেন বেহালা পশ্চিম বিধানসভা আসন থেকে বিরোধী প্রার্থী মানে bjp প্রার্থী দেবশ্রী চৌধুরী এই বেহালা পশ্চিম বিধানসভা আসনে বুথভিত্তিক ফলাফলের নিরিখে ভালো ভোট পাওয়ার পরেও কেন তিনি এই বিধানসভা আসন থেকে জিততে পারলেন না? কিংবা এটাও সবথেকে বড় প্রশ্ন, যেখানে শাসক দল তৃণমূলের একজন মন্ত্রী এর আগে চুরি দুর্নীতির দায়ে বর্তমানে জেলে রয়েছে, সেখানে তারপরেও কি সেখানকার সাধারণ জনগণ সেই চুরি দুর্নীতির দায়ে জেলে থাকা মন্ত্রীর পক্ষে ভোটটা দেবেন বা ভোটটা কি দিতে পারেন? এটাও কিন্তু সবথেকে বড় প্রশ্নচিহ্ন হয়ে থেকে যাচ্ছে। তাহলে কি লোকসভা ভোটে যেদিন কলকাতা দক্ষিণ লোকসভা আসনে ভোট হয়েছে, সেই দিন ভোটের দিনে যে খবর উঠে এসেছিল, মানে ভোটের দিনে বিভিন্ন বুথে তৃণমূল ছাপ্পা ভোট দিয়েছে, ভোটদানে বাধা দিয়েছে সাধারণ জনগণকে, সেই সমস্ত ঘটনার জন্যই কি ফলাফল এই রকম বদলে গিয়েছে? নাকি ভোট গণনার দিনে, মানে 2024-এর লোকসভা ভোটের যেদিন গণনা হয়েছে সেদিন গণনা টেবিলে অন্য কোনো খেলা হয়ে গিয়েছে গণনা কারচুপি করার ক্ষেত্রে? কারণ ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই দেখতে পারছেন প্রত্যেক দিন নতুন করে যেভাবে 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে বারংবারই bjp প্রার্থীরা এবং bjp নেতানেত্রীরা বারংবারই অভিযোগ করছেন যে লোকসভা ভোটের ভোট গণনার দিনে সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে তৃণমূল গণনা কারচুপি করে জিতে নিয়েছে। সেই রকম খেলায় কি এই বেহালা পশ্চিম বিধানসভা আসনে কি হয়েছে, যে কারণে তৃণমূলের পক্ষে সাধারণ জনগণ ভোটটা না দিলেও যখন ফলাফল বেরিয়েছে তখন এই গণনা কারচুপির খেলাতেই তৃণমূল এই বিধানসভা এলাকাতে বাজিমাত করে ফেলেছে? সেই রকম কি কিছু হয়েছে নাকি অন্য কিছু হয়েছে? প্রিয় দর্শক বন্ধু, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। তবে ঘটনা এটাও, নির্বাচন কমিশনের কাছে কি এই বিষয়ে কিছু খবর ছিল না, নাকি bjp সমস্ত কিছু জেনেও নির্বাচন কমিশনের কাছে এই সমস্ত বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আবেদন জানায়নি, যে কারণে ফলাফল বের হওয়ার পরে এখন সেই বিজেপিকেও আফসোস করতে হচ্ছে। তবে এটাও ঘটনা, যদি এইভাবে নির্বাচন চলতে থাকে তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে আরও যে সমস্ত নির্বাচন আসতে চলেছে সেখানে শাসক দল তৃণমূলের চুরি দুর্নীতি এই সমস্ত কিছুর বিরুদ্ধে যদি ভোটটা দেয়ও তাহলে ফলাফলে কিন্তু তার আসল প্রতিফলন ধরা পড়বে না। তখন এইভাবেই হয়তো নানাভাবে, সেটা ভোটের দিনে ছাপ্পা ভোট হোক কিংবা গণনার দিনে গণনা কারচুপির খেলা খেলে, তখনও কিন্তু তৃণমূল একই রকমভাবেই জিতে যাবে। তাই সেক্ষেত্রে বিজেপিকে যদি পশ্চিমবঙ্গে আসতে হয় এবং ভালো ফলাফল করতে হয়, তাহলে বিজেপিকে যেমন এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, পাশাপাশি নির্বাচন কমিশনকেও এই বিষয়ে যা যা পদক্ষেপ নেওয়ার দরকার সেই পদক্ষেপ নিতে হবে আগামী দিনের নির্বাচনগুলিতে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই বিষয়ে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।